হাই, কেমন আছো তোমরা সবাই গরমের মধ্যে? আর আমি এই গরমের মধ্যে যাচ্ছি, মানে যাবো এখন আমার বোনের সাথে, বোন বলতে রিয়ার সাথে ডায়মন্ড প্লাজা। মানে এই দুদিন আগেই গেছি, ঘুরে এসেছি, তোমরা ভিডিওগুলো দেখেছো। কিন্তু তারপরেও ওর ইচ্ছা যে এখন অফার চলছে, ও যাবে, তো তাই ভাবলাম তোমাদের সাথে আজকের ভিডিওটাও শেয়ার করি, আর কী পরে যাচ্ছি সেটাও শেয়ার করি। কালো আমার অল টাইম ফেভারিট, জানি গরম লাগে কালো পরলে, তাও কালো পরতেই হবে। এটা আমি ঘরেও পরি, বাড়ির পাশে ডায়মন্ড প্লাজা, যতই বড় লোকই জায়গা হোক, তাই বলে যে বড় লোকই চাল দেখিয়ে যেতে হবে তার কোনো মানে নেই। আর ওটার সাথে এই প্যান্টটা মা বার করে দিয়েছে, এটা অনেক দিন অনেক দিন যাবৎ পরি না, অনেক মাস যাবৎ, কিন্তু মা বলছে গরম এসছে এখন গায়ে হবে, এরপরে হয়তো হবেও না, এরপরে পরতেও পারবি না, পরে শেষ কর, হয় বাড়িতে পর নাহলে কিছু। এবার জিন্সের কাপড়ের জামা কাপড় বাড়িতে পরে থাকা আরও গরমের মধ্যে কষ্টের, তাই ভাবলাম এখানেই পরে যাই। আর মাও বলছিলো, তাই ভাবলাম এই দুটো পরে যাই, জানি না কিরম দেখতে লাগবে, তো দেখা যাক, রেডি হয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি স্কুল লাইফ তো পার করে এসেছি বহুত দিন আগে, সেটাকে বিশ্বাস করুক বা না করুক, মানে বহুত দিন মানে বহুত বছর আগে। তারপরে আমি এই যে হেয়ার স্টাইলটা দেখছো, স্কুলে হয়তো এরকম ক্লিপ লাগাতে দিত না, বাট এই যে হেয়ার স্টাইলটা দেখছো এটা এখনও ছাড়তে পারছি না। এটা আমার এতটাই পছন্দের যে যেখানেই যাই আমার মনে হয় এরকম দুটো ঝুঁটি বেঁধে যেতে পারলে কী ভালোই না হয়, গরমের থেকেও বাঁচা যায়, বারবার চুল ঠিক করতেও হয় না, একবারে ভালো থাকে। তো সেই কারণে আমি ভাবলাম যে এইটাই করি। কে আমার মতো বেনুনি করতে পছন্দ করে বলো তো? এই বয়সে এসেও যে আমার এখন এরকম ঝুঁটি বাঁধতে ভালো লাগে কী বলবো। দেখতে পাচ্ছ একটা বেঁধে নিয়েছি আর এক পাশেরটা বাকি। আমি সেরকমভাবে সাজগোজ করতে সেরকম একটা পছন্দ করি না, এই ঝুঁটি বাঁধা একটু ক্লিপ লাগানো বাচ্চাদের মতন। এবারে এটাকে কেউ ঢং করা বলতে পারো, কেউ বলতে পারো এখনও বাচ্চাদের মতো রয়েছে, হ্যাঁ রয়েছে আমার এরকম সাজগোজই পছন্দ, অতিরিক্ত মেকআপ শেকআপ আমার পছন্দ না। আর ফিল্টার লাগালেই যেখানে নায়িকা হয়ে যাবো সেখানে আর মেকআপ করে লাভ আছে, টাকা খরচা করে। তো এখানে আমি রেডি হচ্ছি, ওদিকে মা গেছে টাকা তুলতে, আর এদিকে রিয়া আমাকে ফোন করে বললো বেরিয়ে পড়েছে। আর আমার রেডি হতে বেশিক্ষণ লাগে না, তাই ভাবলাম যে একটুখানি তোমাদের সাথেও শেয়ার করি। মা ঘর দিয়ে বেরিয়ে যাওয়ার পরেই আর কি, মানে মা থাকলে যে আমি এইসব কথা বললে কিছু বলতো তা নয়, কিন্তু কারোর সামনে আমার কথা বলতেই একটু কেমন জানি লাগে। তো সেই কারণেই আর কি মা চলে যাওয়ার পর এই ভিডিওটা অন করলাম। ভেবেছিলাম রেডি হয়ে একবারে দেখাবো, বাট ভাবলাম না একটু শেয়ার করি আমার সব থেকে পছন্দের হেয়ার স্টাইল। আমি তো মাঝে মধ্যে এই কথাটাও ভাবি, কথার কথা, মানে আমি তো বিয়ে টিয়ে করতে চাই না, কিন্তু যদি কখনো আমাকে বিয়ে দিয়ে দেয়, কপাল না মানে ভগবান না করুক, যদি আমার কখনো বিয়ে হয়ে যায়, তখন গিয়ে যদি আমি এরকম দুদিকে দুটো ঝুঁটি বাঁধি, আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে তাড়িয়ে তো দেবেই, আমার বড় বলবে এই বউ আমার চাই না, আমি ডিভোর্স দিতে চাই এই বউকে, বুঝতেই। চলো বাদ বাকি সাজগোজ শুরু করা যাক। মানে সাজগোজ বলতে তেমন কিছু না, এটা একটা সানস্ক্রিন, বাইরে যেহেতু এখন প্রচণ্ড রোদ্দুর থাকে, আর এটা মাখলে আমার আর কিছু মাখা লাগে না, তার জন্যেই। আর এমনিও আমি এমনি যেরকম আছি এইভাবেও চলে যেতে পারি, কিন্তু তারপরেও ভাবলাম যে এমনিতেই কালো হয়ে যাচ্ছে দিন দিন, এরপরে আর খুঁজে পাওয়া যাবে না, তো সেখানে একটু এগুলো মেখে যখন আছে আপাতত ঘরে তখন না মাখার কিছু নেই। এগুলোই আমিও মাখি, মাও মাখে, আমরা সবাই মাখি, আমি একা মাখি যে তা নয়। তো আর কি লাগাবো। আর এই যে কুড়ি টাকা দামের লিপ বাম, যেটা আমি সবসময় ইউজ করে থাকি।
এটাও আমি খুব বেশি লাগালাম না, ফিল্টার আছে বলে কেমন কেমন যেন একটু দেখাচ্ছে। আর আমার কাছে বেশি কিছু নেই, সানস্ক্রিন, এই একটা কাজল আছে, মানে এরকম টুকটাক জিনিস। আর এটা আমার ঘরে বানানো লিপ বাম, এই এই টুকটাক জিনিস দিয়ে আমার কাজ চলে যায়। আমি এই সব জিনিসের প্রতি বেশি টাকা নষ্ট করতে চাই না। তো যাই হোক, পুরোপুরি রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাকে কীরকম মানে কি বিচ্ছিরি না লাগছে। মানে কেন বলছি, আমার নিজের মনে হচ্ছে যে মানে হেয়ার স্টাইল জামা সব ঠিক আছে, প্যান্টটা পরে একদম কেমন একটা লাগছে, কিন্তু বেশি গরমের মধ্যে অন্যরকম কী বা পরে যাবো। আর মা বললো এটা পরে যেতে, তার জন্য আমি ভাবলাম ঠিক আছে পরে পরে ছিঁড়ে ফেলি, এরপর আর পরতে হবে না। আর আমার লাইফেরই এটাই রুল যে জামা কাপড়টা আমার ভালো লাগে না আমি সেটা বেশি করে পরি, পরে পরে ছিঁড়ে ফেলি তাড়াতাড়ি, যাতে আর পরতে না হয়। তো আমি তো কিছুতে জামা ঠিক করতে পারছিলাম না, মা আমাকে ঠিক করে দিল জামাটা। এবার জুতো টুতো বার করে নিয়েছি, মাই বললো বুট পরে যা, নাহলে মানাবে না। তো চলো বাইরে গিয়ে দেখাচ্ছি কী কী হয় আজকে। একটা গর্ব হয়ে গেছে আর কি। মা টাকা তুলতে এসেছিলো, একটা এটিএমে গেছিলো বাড়ির পাশে, তো ওখান থেকে টাকা তো বেরালোই না, উল্টে দেখালো যে সাকসেসফুল। তো এবার মা চিন্তায় পড়ে গেছে যে টাকা তো আমাকে দিতেও পারলো না, এদিকে টাকা বেরালো না, খালি খালি মানে আসা হলো আর খালি খালি একটা চিন্তায় গরমের মধ্যে বারবার ব্যাংকে দৌড়াদৌড়ি করাটাও সম্ভব না, কি আর করা যাবে এখন। মা চিন্তায় বাড়ি চলে গেছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে মায়ের এখন।
রাস্তায়।
এই যে দেখতেই পাচ্ছ কালুর বউ রিয়া ছাপড়ি চলে এসেছে। মানে এর কথাই বলছিলাম যে আমার একটা বোন শপিং করতে যেতে চায়। তো দেখতে পাচ্ছ পুরো যাত্রাপাটির ড্রেস পরে এসেছে, মানে লাল সবুজ নীল যত রকমের কালার হয় আর কি। আমাদের বাড়ির পাশেই হচ্ছে ডায়মন্ড সিটি, আমরা যে বিল্ডিংয়ে থাকি তার পাশের বিল্ডিংই হচ্ছে ডায়মন্ড সিটি। আর ডায়মন্ড সিটির ভিতর দিয়ে পাঁচ ছ মিনিট আস্তে ধীরে হাঁটলেই পৌঁছে যাওয়া যায় ডায়মন্ড প্লাজা। আর ডায়মন্ড প্লাজা বাড়ির পাশে হওয়ার সূত্রে আমরা মাঝে মাঝেই যাই, টাকা পয়সা পকেটে না থাকলেও যাই, টাকা পয়সা পকেটে থাকলেও যাই, বিনা কারণেও যাই। আর এখানে তো আমি প্রচুর সাইকেল চালাতে আসতাম শীতের মধ্যে, তারপরে যখন একটু কম গরম ছিল তখনও, এখন গরমের জন্য আসছি না। ভিতরটা বেশ সুন্দর ডায়মন্ড সিটির, মানে বড়লোকিয়া জায়গা বলে কথা, সুন্দর তো হতেই হবে। এই যে দেখো আমরা টোনাটুনি টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তা তোমরা বলো আমাদের কালু আর বউ যাত্রাপাটির ড্রেস পরে যে এসেছে তোমাদের কেমন লাগছে? তো এই বড়লোকিয়া জায়গায় শপিং করতে গিয়ে আমার ছাপড়ি বোন কী কী কিনলো যাত্রাপাটির ড্রেস পরে এসে, তো তোমরা এর পরবর্তী পার্টগুলোর অপেক্ষা করো, সেগুলো দেখলেই জেনে যাবে যাত্রাপাটির ড্রেস পরে এসে ডায়মন্ড প্লাজা থেকে কী কী কিনলো আমার কিপটে বোন। তো চলো আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরবর্তী পার্টে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুবই আনন্দ করো নিজের পরিবার পরিজনের সাথে। আজকের মতো টাটা।